কত টাকা বেরোয়? এই 200 টাকা। বাবা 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 ভাবছিল 20 টাকা বের করবে, কিন্তু যেহেতু video হচ্ছে সেই জন্য বাবা 200 টাকা বের করছে।
দুজনে যাবি 200 টাকা,
ঠিক ঠিক, এটা এই ঠিক আছে, চলো 200 টাকা তো 200 টাকা অনেক।
একদম ঠিক।
Hey everyone, good evening and welcome back to my channel. আমি আর মা আজকে চলে এসেছি আমাদের বাড়ির পাশাপাশি খুব ছোট্ট একটা মেলা, মানে খুবই ছোট্ট একটা মেলা। মেলাতে আসার কোনো প্ল্যানই ছিল না, কারণ আজকে সকাল থেকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, বৃষ্টিও হচ্ছিল মাঝে মাঝে। তো তারপর বিকেলের দিকে ওয়েদারটা ভালো দেখে মা হঠাৎ করে প্ল্যান করলো চল গিয়ে মেলা ঘুরে আসি আজ। তো তাই ভাবলাম একবার মেলা গিয়ে ঘুরে আসি। তো মেলায় চলে এসেছি। আর মেলা ব্যাপারটা না আমাকে মানে ছোটো থেকে একটু মেলা ব্যাপারটাই আমাকে টানে, মানে আমার এরকমই একটা টেন্ডেন্সি, মেলা মানে আমাকে রোজই যেতে হবে। কিন্তু কী আর করা যাবে, আমার মা তো আমাকে রোজ নিয়ে যাবে না, ওই পটিয়ে পাটিয়ে 2-3 দিন যাই তবু। যাই হোক, তো মেলায় চলে এসেছি। মেলাতে ঢুকেই ফার্স্টে খাওয়ার দোকানগুলো দেখতে পাচ্ছি, যদিও এখন খাবো না, আগে মন্দিরে পুজো দিতে যাব, পুজো দিয়ে তারপর কিছু খাবো। তো চলো আগে মন্দিরে যাই। মন্দিরে গিয়ে দেখি মন্দিরের সামনে এত ভিড়, তোমরাও দেখতে পাচ্ছ কত ভিড়, মানে ঢোকাই যাবে না। তো ভাবলাম যে এত ভিড়ের মধ্যে ঠাকুরকে তো ঠিক করে দেখতেই পাবো না, ঠিক করে পুজো দেওয়াই হবে না, তার থেকে বরং মেলাটা ঘুরে নিই এই সময়, তারপরে যখন একটু ফাঁকা হবে গিয়ে পুজো দেবো। তো সেই কারণে মেলার দিকে চলে এলাম, দোকানে কি কি এসছে, কি কি কিনবো, সেই জন্য একটু মাকে নিয়ে চলে এলাম টানতে টানতে।
এ পাশে ফাঁকা আছে, পাশে প্রচুর ভিড়, কিছু দেখাই যায়নি আলোর।
তো আমি এই কানেরটা কিনেছি, এতগুলোর মধ্যে আমার এই কানেরটা খুব পছন্দ হয়েছে, আমি এটা কিনলাম 40 টাকা দিয়ে।
ভ্যারাইটি স্টোর। আমার এই প্রচার স্টলে যা কিছু রয়েছে, আপনার পছন্দের যা কিছু কেনাকাটা করবেন সব একদম শুধুমাত্র 20 টাকা, 20 টাকা। আহা, আমার বৌদির নাকটি যেন বাসি মুখিয়াবাদ।
কি ওটা?
আজকে এই ছোট্ট মেলাতে অনেক ভিড় হয়েছিল, কারণ আজকে হিরণ আসার কথা আছে, তো হিরণকে দেখতে সবাই এত ভিড় করে এসছে, অনেক ভিড় হয়েছিল এই ছোট্ট মেলাটাতে। তো আমরাও এখান থেকে আমি এই দুটো ক্লিপ কিনলাম, ক্লিপ কিনে তারপর হিরণ চলে এসছে, স্টেজে উঠবে, তো সেই কারণে অনেক কষ্টে জায়গা করে একে ওকে বলে একটু সরিয়ে গিয়ে দাঁড়িয়েছি, যদিও অনেকটা দূরে দাঁড়িয়েছি কারণ কাছের দিকে প্লেস পাইনি, এতই ভিড় ছিল। চলে এসছে হিরণ, এখন সবাই ওয়েট করছে কখন স্টেজে উঠবে।
উঠছে এখন স্টেজে হিরণ। ওই যে দূরে হিরণকে দেখা যাচ্ছে। আমি আর বেশি জুম করতে পারিনি, কারণ জুম করলে কোয়ালিটিটা খারাপ হয়ে যাচ্ছে।
যাকে আপনারা অনেক সিনেমায় দেখেছেন, সুপারস্টার নায়ক আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা আমাদের মধ্যে পেয়েছি পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় সদস্য সুনিতা সিনহা মহোদয়া, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন খেজুরির প্রাক্তন বিধায়ক এবং কৃষি বিজ্ঞানী খেজুরির রূপকার ডক্টর রামচন্দ্র মণ্ডল মহাশয়, উনি আসন অলঙ্কৃত করেছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ বিধানসভার অন্য দুজন একসঙ্গে ভিড় করবেন না, স্টেজ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আমরা আর এখানে না ওয়েট করে আমরা চলে এলাম মন্দিরে, কারণ এই সময় মন্দিরটা ফাঁকা পেয়েছি, আবার ভিড় হয়ে যাবে নয়তো। তো সেই জন্য আমি আর মা চলে এলাম মন্দিরে। আর আমি কি করেছি জানো, আমি একটা জুতো এপাশে রেখেছি আর একটা জুতো ও পাশে রেখেছি। আমার মা বলছে কি রে, আরেক পায়ে জুতো কোথায়? আমি বললাম দাঁড়াও দাঁড়াও, আমি ব্রেন খাটিয়ে বের করেছি। জুতো চুরি হয়ে যাওয়ার অনেক কেস শুনেছি। রিসেন্টলি আমি একজনের থেকে শুনলাম মন্দির থেকে জুতো চুরি হয়ে গেছে। আমার নতুন জুতো আমি কিছুতেই হারাতে চাই না, তো সেই কারণে একটা জুতো ওপাশে রেখেছি, একটা জুতো এপাশে রেখেছি। তো দিয়ে এখন মন্দিরে ঢুকলাম।
এই বনদেবী ঠাকুর অনেক দিনের পুরনো এবং অনেক জাগ্রত সবাই বলে। তো তোমরাও মাকে দেখিয়ে তোমাদের মনস্কামনা জানিও, অবশ্যই তোমাদের মনস্কামনা পূরণ করবে। আমিও সেই আশাতে আছি কবে আমার মনস্কামনা পূর্ণ হবে। মন্দির থেকে বেরিয়ে এবার ফুচকা দোকানে ফুচকা খেতে এলাম। এই ফুচকা কাকু আমাদের গ্রামেরই, তাই এই কাকুর কাছে খেতে এসেছি, কারণ এই কাকু ভালো ফুচকা বানায়। তো এত সময় দাঁড়িয়েছিলাম দোকানের সামনে, আর ওরা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আমি খালি মাকে জিজ্ঞেস করছি, মা দেখো তো পাতা ফেলেছে, মা দেখো তো পাতা ফেলেছে। মানে যা হয় আর কি, ফুচকা দোকানের সামনে তো বেশি সময় ওয়েট করে দাঁড়িয়ে থাকা যায় না, তাই না? ফুচকা খাওয়া শেষ করে এলাম মিষ্টির দোকানে। মা বাড়ির জন্য জিলিপি কিনছিল। জিলিপি ছাড়া মেলা অসম্পূর্ণ, তাই না? তো মা বাড়ির জন্য জিলিপি কিনছিল।
ছোট দেখা করে নরম।
তারপর আমি নিলাম আমার ফেভারিট বিরিয়ানি। উফ, বিরিয়ানি ছাড়া আমার কিছু ভালোই লাগে না। তো আমি বিরিয়ানি কিনলাম আমার ডিনারের জন্য। তো এখন আমাদের মেলায় ঘোরা শেষ, এখন আমরা এগোচ্ছি বাড়ির দিকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।